ولا تلبسوا الحق بالباطل وتكتموا الحق وأنتم تعلمون।
তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করিও না এবং জানিয়া শুনিয়া সত্য গোপন করিও না।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন কোনো ব্যক্তি যদি পরপর তিন জুমার সলাত আদায় না করে তাহলে ইসলাম থেকে তার নাম কেটে দেওয়া হয়, এ কথা কতটুকু সত্য জানিয়ে উপকৃত করবেন। মাশাআল্লাহ প্রিয় ভাই, খুব সুন্দর প্রশ্ন করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম সূরা নিসার 103 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপর নামাজ ফরজ করেছেন, সালাত ফরজ করেছেন, আবশ্যক করেছেন নির্দিষ্ট সময়ে, নির্ধারিত ওয়াক্তে। নির্ধারিত ওয়াক্তেই সালাত আদায় করতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের অন্য একটি আয়াতের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস ওই সকল সালাত আদায়কারীদের জন্য, মুসল্লিদের জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের সালাতের প্রতি উদাসীন। অতএব কোনোভাবেই সালাতের প্রতি উদাসীন হওয়া যাবে না, নির্ধারিত সময় নির্দিষ্ট ওয়াক্তে সালাত আদায় করতেই হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাতু ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মধ্যে এবং তাদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, নামাজ। তারা সালাত আদায় করে না, নামাজ পড়ে না, এই জন্য তারা কাফের। আর আমরা সালাত আদায় করি, এই জন্যই আমরা মুমিন। অতএব একজন ইমানদার কোনোভাবে সালাত কাজা করবে, নামাজ আদায় করবে না, এটা কোনোভাবেই হতে পারে না। এ নিয়ে ইমামদের মধ্যে মতভেদ রয়েছে, যদিও সুস্পষ্ট মত হচ্ছে এটাই যে কোনোভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিয়তকে অস্বীকার করা যাবে না। এটা হচ্ছে সুস্পষ্ট একটি ইবাদত, যা দৈনন্দিন ইবাদত, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিয়াতের স্বীকৃতি প্রদান করা হয়। একজন মানুষের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, সেটা সে কিসের মাধ্যমে প্রমাণ করে থাকে? মূলত এই সালাতের মাধ্যমে প্রমাণ করে থাকে। অতএব সে যখন সালাত আদায় করে না, নামাজ পড়ে না, তাহলে সে কার গোলামিয়াত স্বীকার করে নিল? সে কার ইত্তেবা করলো, কার অনুসরণ করলো, কাকে রব হিসাবে গ্রহণ করলো? নিঃসন্দেহে সে তার নফস বা শয়তানকে রব হিসাবে গ্রহণ করলো, তাই না? তো অবশ্যই কেউ যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামিয়তকে অস্বীকার করে, তাহলে শয়তানের গোলামিয়তকে স্বীকার করে, তাহলে সে কি করে? এখানে শিরক করলো। অতএব কোনোভাবেই যাতে শিরক না হয়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর কেউ যদি তওবা করে সালাত আদায় করে, অর্থাৎ সে সালাত আদায় করলো না কিছুদিনের জন্য, ইচ্ছাকৃতভাবে সে এক ওয়াক্ত সালাত মিস করেছে, তাহলে তার উপরে ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায় তওবা করা।
আর এর দলিল হচ্ছে পবিত্র কুরআনুল কারীম সূরা তওবার 11 নম্বর আয়াত, ফাইন তাবু, আর যদি তারা কি করে? তওবা করে, ওয়া আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা, এবং নামাজ কায়েম করে, যাকাত প্রদান করে, যাকাত আদায় করে, ফাইখওয়ানুকুম ফি দীনি, তাহলে সে তোমাদের দ্বীনি ভাই হয়ে যায়, অতএব সে তোমাদেরই দ্বীনি ভাই। অতএব কেউ যদি সালাত আদায় না করে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে সালাত তরক করে, কেউ যদি নামাজ না পড়ে, তাহলে সে আমাদের দ্বীনি ভাই থাকে না। আর যখন সে তওবা করে দ্বীনের দিকে ফিরে আসবে, ইসলামের দিকে ফিরে আসবে, সালাত কায়েম করবে, যাকাত প্রদান করবে, তাহলে সে আমাদের দ্বীনি ভাই হবে, অর্থাৎ সে আমাদের মুসলিম ভাই হবে। যদি সে সালাত আদায় না করে, সালাত তরক করে, ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয়, সেটা এক ওয়াক্ত হোক, 100 ওয়াক্ত হোক, অবশ্যই তার বিধানে সুস্পষ্ট বিষয় হচ্ছে এটাই যে সে তওবা করে ফিরে আসার আগ পর্যন্ত সে আমাদের দ্বীনি ভাই নয়। তা আশা করি উত্তর পেয়েছেন। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
বল, সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে, মিথ্যা তো বিলুপ্ত হইবারই।